Jagannath Dham উদ্বোধনের পর দীঘায় প্রথমবার রথযাত্রার সেই রথযাত্রার ছবি আপনারা সরাসরি দেখছেন, প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরছি News18 বাংলায়। এই মুহূর্তে মাসির বাড়িতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর সেখানে উপস্থিত রাজ্যের একাধিক মন্ত্রী যেমন উপস্থিত রয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত রয়েছেন, সূচনা করেছেন দীঘার রথযাত্রার সূচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকাল থেকে প্রতি মুহূর্তের পুঙ্খানুপুঙ্খ আপডেট আমরা তুলে ধরছি News18 বাংলায়। রথের রশিতে টান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে মাসির বাড়ি পৌঁছে গিয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আগামী 7 দিন এখানেই থাকবেন তারা। রথযাত্রার আগে পুজো আরতি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দির উদ্বোধনের পর প্রথমবার রথযাত্রা, অক্ষয় তৃতীয়ায় মন্দির উদ্বোধন হয় এবং সেই মন্দির উদ্বোধনের পর প্রথম রথযাত্রা দেখায়। একদিকে যেমন মানুষের ঢল নেমেছে, সাধারণ মানুষের যেমন পুণ্যার্থীরা ভিড় জমিয়েছেন, রাজ্যের বিভিন্ন জেলা থেকে মানুষ এসে জড়ো হয়েছেন এবং তাদের ডেস্টিনেশন দীঘা। আর দীঘা মানেই আমরা জানি এতদিন দীঘা ছিল পর্যটন স্থল, বিভিন্ন জায়গার মানুষ দীঘায় সারা বছর ভিড় জমাতেন, কিন্তু লাস্ট এই কয়েকদিন, লাস্ট 2 মাসে মানুষের ডেস্টিনেশন দীঘা এবং শুধুমাত্র পর্যটন কেন্দ্রের জন্য নয়, পাশাপাশি তীর্থস্থান হিসেবেও, কারণ প্রত্যেকের কাছে একটাই চমক দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য। আর সেই দীঘার জগন্নাথ মন্দির দেখার জন্য এমনিতেই ভিড় উপচে পড়ছিল, আর আজ প্রথম রথযাত্রা, সেই রথযাত্রা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষের সমাগম এই সৈকত নগরীতে দীঘাতে। এই মুহূর্তে সরাসরি যে ছবি আপনাদের দেখাচ্ছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন সেখানে, মাসির বাড়িতে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এরপরে ঠিক কি রীতিনীতি রয়েছে, কিভাবে আচার অনুষ্ঠান রয়েছে, কি আচার অনুষ্ঠান রয়েছে মাসির বাড়িতে জানাবে আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির, দীঘায় রথযাত্রার সূচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুধারের যে ছবি, যেখানে প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন।
হয়ে গিয়েছেন এবং তার সঙ্গে বাকি যারা ছিলেন তারাও এই মুহূর্তে এখানে হাজির। মাসির বাড়ির সামনে যে অনুষ্ঠানটি শুরু হবে সেটি হচ্ছে যে রথ তিনটি এসে পৌঁছেছে সেইখান থেকে হচ্ছে এই সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ দেবকে সেগুলিকে নামিয়ে আনা হবে। যেভাবে পাহান্ডি বিজয়ের মধ্যে দিয়ে মন্দিরের গর্ভগৃহ থেকে বিগ্রহকে নিয়ে এসে রথে বসানো হয়, ঠিক একই রকমভাবে সেটি করা হবে। এবং সবার প্রথমে হচ্ছে যে শালগ্রাম শিলা বা সুদর্শন চক্রের কথা যেটা বলা হচ্ছিল সেটি করা হবে এখানেও। এবং সেটি করার পরে তারপরে সমস্ত যে বাকি বিগ্রহ রয়েছে সেগুলো এসে পৌঁছানোর পর তারপরেই পূজার অনুষ্ঠান শুরু হবে। এবং তুমি দেখতেও পাচ্ছ ইতিমধ্যে যে নিয়ে আসার যে কাজ, অর্থাৎ রথ এসে পৌঁছানোর পর রথ থেকে নিয়ে আসার যে কাজ তা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এবং যারা সেবায়িত যারা রয়েছেন, যারা পূজারী যারা রয়েছেন, তারা সেই কাজ করছেন। একে একে বিভিন্ন যে বিগ্রহগুলি রয়েছে সেগুলি একই রকমভাবে, অর্থাৎ পাহান্ডি বিজয়ের সময় যেমন দেখা গিয়েছিল মন্দির থেকে বার করে রথে তোলা, এবারে হচ্ছে ঠিক আবার রথ থেকে বার করে হচ্ছে গর্ভগৃহের মধ্যে যে মাসির বাড়ি যেটি তৈরি করা হয়েছে সেই মাসির বাড়িতে নিয়ে আসা। প্রসঙ্গত, যেখানে মাসির বাড়িটি রয়েছে তার পাশেই হচ্ছে দীঘার পুরনো জগন্নাথ মন্দির, এবং যাকে বলা হয় একটা সময় হচ্ছে যে সেখানেই সমুদ্রে ভেসে এসেছিল প্রতিমা, তাকে স্থাপন করা হয়। এবং এত গত কয়েক বছর ধরে যে রথযাত্রার উৎসব বা যে পুজোর অনুষ্ঠান তা এখানে করা হতো। এবারই যেহেতু রথের পুজো, যে জগন্নাথের দেবের পুজো যেহেতু বড় করে এখানে শুরু হয়েছে এবং রথযাত্রা প্রথমবার এই বৃহৎ আকারে হচ্ছে, সেই আকার মেনেই এবারে সেই ব্যবস্থা। এবং তুমি দেখতেই পেলে যে একেবারে মাসির বাড়ির সামনে যে সুদর্শন চক্রটা নিয়ে চলে আসা হয়ে গিয়েছে। এটা এরকম ভাবেই একে একে ধাপে ধাপে বাকি প্রতিমাও এসে পৌঁছবেন বা বিগ্রহ এসে পৌঁছবেন। এবং যে জায়গাও করা আছে তুমি দেখতে পাচ্ছ, যেখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে যেখানে আগামী কয়েকদিন উল্টো রথ পর্যন্ত অধিষ্ঠিত করা হবে, তাও প্রস্তুত রয়েছেন। যারা পূজারী যারা রয়েছেন তারাও এখানে এই মুহূর্তে রয়েছেন। এইভাবেই গোটা অনুষ্ঠানের প্রক্রিয়া সম্পন্ন হবে।
আবির, আরো একটা বিষয়, যে সকালে আমরা দেখেছিলাম যে 56 ভোগ দেওয়া হয়েছিল জগন্নাথ বলরাম সুভদ্রাকে, এরপরে কি নিবেদন করা হবে এই বিষয়ে কি আপডেট?
দেখো, যেখানেই পুজো হোক না কেন স্নানযাত্রার পরের 15 দিন ছাড়া বাকি সময়গুলিতে তাকে প্রত্যেক দিনই 56 ভোগ নিবেদন করা হয়। এছাড়া বিশেষ বিশেষ পূজার যে সূচি রয়েছে সেই অনুযায়ী নানা রকম পুজোর যে অনুষ্ঠান করা হয় এবং পুজোর জন্য বিভিন্ন রকম ভোগের আয়োজন করা হয়। যেমন যখন মন্দিরের মধ্যে থাকা হয় সেখানে যেমন 56 ভোগ রয়েছে, আবার হচ্ছে যখন রথে যখন তোলা হয় তখন হচ্ছে আমরা দেখেছি তখন রথের মধ্যে যখন তোলা হয় তখন দেখা যায় যে শুকনো ভোগ দেওয়া হয়। ফলে এই ধরনের প্রচুর অনুষ্ঠানের বা ভোগের অনুষ্ঠান এই সমস্ত কিছু করা হয়। ফলে এই বিষয়গুলির ক্ষেত্রে সেরকমভাবেই ধাপে ধাপে বা প্রক্রিয়া মনে এগোবে। এবং এক্ষেত্রেও তোমাকে আমি শুরুতে দেখিয়েছিলাম যে সকালবেলায় যখন রথে যখন তোলা হয়েছিল বিগ্রহকে বা নিয়ে এসে বসানো হয়েছিল তখন তার আগে শুকনো ভোগ নিবেদন করা হয়েছিল। এবার এখানে যখন নিয়ে আসা হলো এবার থেকে ফের সেই 56 ভোগ নিবেদন করা হবে। এবং যেহেতু পুরনো জগন্নাথ মন্দিরটাই এখানে রয়েছে সেখানে ভোগ রান্না হয়। এছাড়া এই কয়েকদিনের উৎসবের কারণে বিশেষ যারা পাচক যারা এসছেন তারা এসে এই রান্না করবেন।
আবির, আরো একটা বিষয়, যত সময় গড়াচ্ছে, এখন বিকেল 4টে বেজে গিয়েছে, মাসির বাড়িতে পৌঁছে গিয়েছেন জগন্নাথ বলরাম সুভদ্রা, সেই ছবি যেমন দেখছি তেমন লক্ষ লক্ষ মানুষের যে সমাগম, সেই ক্ষেত্রে যত সময় গড়াচ্ছে তত মানুষের ভিড় আরো বাড়ছে, সেক্ষেত্রে নিরাপত্তাটা আরো একবার তোমার কাছে জানতে চাইবো।
দেখো, প্রথমত হচ্ছে যে দীঘাতে এমনিতেই পর্যটক প্রচুর আসেন এবং সমুদ্রের টানে এতদিন পর্যন্ত আসেন। দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর ঘুরে দেখেন। গত কয়েক বছরে পর্যটনের জন্য যে পরিকাঠামোর যে বিন্যাস তাও দীঘাকে ঘিরে তৈরি করা হয়েছিল, সেটাও বজায় রয়েছে। এর মধ্যে আশা করা হচ্ছিল যে এই দীঘাতে এই পর্যটন মন্দিরকে কেন্দ্র করে বৃদ্ধি পাবে এবং গত কয়েকদিন ধরে বিভিন্ন যে চেম্বার অফ কমার্সগুলো যারা রয়েছে বা এখানকার যারা ব্যবসায়ী যারা রয়েছে, তারা ব্যবসায়ীরা তারাও বারবার ধরে কথা বলেছেন। তারাও বলছেন যে এই সময় সামার ভ্যাকেশনের সময় যে ধরনের অর্থনীতি থাকে বা যে ধরনের মানুষজন আসেন তার থেকে অনেক বেশি সংখ্যক মানুষজন এই মুহূর্তে আসছেন। যেহেতু গত কয়েকদিন ধরে এখানে রথের উৎসবকে ঘিরে মেলা চলবে, রথের উৎসবকে ঘিরে অনুষ্ঠান চলবে, ফলে স্বাভাবিকভাবেই আরও বেশি সংখ্যক মানুষজন এখানে আসবেন। এই মানুষজনের জন্য নিরাপত্তার যে ব্যবস্থা তা যথাযথ রয়েছে এবং আমরা সকাল থেকেই বারবার ধরে দেখিয়েছি যে খোদ রাজ্য পুলিশের ডিজি তিনি নিজে রাস্তায় রয়েছেন, তিনি নিজে রথের সামনে হেঁটেছেন। এছাড়া একাধিক সিনিয়র যারা অফিসাররা রয়েছেন, এই ডিজি আইজি লেভেলের যারা অফিসাররা রয়েছেন তারা, অন্য জেলা থেকেও একাধিক সিনিয়র যারা অফিসাররা রয়েছেন তারা এসে রয়েছেন এবং যাতে কোনো হুড়োহুড়ি না হয়, বিশৃঙ্খলতা যাতে না হয়, সবাই যাতে সে দেখতে পারেন, সবাই যাতে এই উৎসব ভাগ করে নিতে পারেন, সেই ব্যবস্থা ইতিমধ্যেই করা হয়েছে এবং সে ধরনের নিরাপত্তা চিত্র লক্ষ্য করতে পারা গিয়েছে।
বেশ আবির, দীঘায় রথযাত্রার সূচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছিলেন, সেখানে নিরাপত্তা নিয়ে বৈঠক করেন এবং নিজে পরিদর্শন করেন দীঘার জগন্নাথ মন্দির, সমস্ত বিষয় খতিয়ে দেখেন। এবং আজ যে ছবি আমরা সকাল থেকে দেখলাম, একদিকে যেমন জগন্নাথ বলরাম সুভদ্রা নিম কাঠের তৈরি যে বিগ্রহ, সেই বিগ্রহদের রথে তোলা হয় এবং রথে তোলার পর 56 ভোগ দেওয়া হয়, আরতি করা হয়, সেই ছবি আমরা দেখিয়েছি আপনাদের সকাল থেকে প্রতি মুহূর্তের ছবি News18 Bangla. এবং পাথরের যে বিগ্রহ, সেই বিগ্রহ মন্দিরের যে মূল মন্দির, সেই মন্দিরেই রাখা রয়েছে।